আল্লাহর রহমত আমরাই জিতবো যারা বাক করে কথা বলে ওরা সত্য শোন তাদের নেতারা ওই কথা বলতো পরে দেখা ভোট পাইছে ছয় পার্সেন্ট আমি চ্যালেঞ্জ করলাম যারা বড় বড় কথা বলেন ইসলামের নাম নিয়ে ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্য শোনে একাত্ম শোনে এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান বুটের পরে ফজলুর রহমানের সাথে দেখা করি বড় বড় কথা বলেন বিশটা সিটে একা একা পায়ে দেখেন তো দেখি তিনবার একা ইলেকশন করছেন একবার একটা একবার তিন এই তো শক্তি হ্যাঁ বিএনপি নামে দুর্নাম করতে পারবেন বিএনপি খুব লুটপাট করতেছে বিএনপি দেশ শেষ করতেছে সন্ধ্যাবাদী করিয়া বিএনপির কর্মীরা খুব খারাপ বললে বলে সারা দিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছেন আমি অস্বীকার করি না বিএনপির কর্মীরা পনেরো বছর না খায়া ছিল অনেক অত্যাচার অভিচার সহ্য করেছে মা মরেছে বাপ মরেছে জেলে থাকার কারণে বাপের জানাজা পড়তে পারে নাই জানাজা পড়তে এসেছে দণ্ডা বেরিয়ে পড়ে সেই বিএনপির একটা কর্মী তখন পেটে ভাত থাকে না যদি টাকা রোজগার করতে চায় তার যদি দুর্নাম হয় যারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে কই উবায়দুল কাদের শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ এদের পতন হলে বিএনপি একদিকে পাঁচ লাখ একদিনে পাঁচ লাখ লোককে মারে ফেলবো কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে বিএনপি যে ধৈর্য ধরছে বিএনপি নেতা তারেক রহমান যে মেচিউরিটির পরিচয় দিছে দেশকে যেভাবে রক্ষা করছে এর ভাবে যে এর মধ্যে যারা বিএনপিকে সমালোচনা করে তাদেরকে হুশিয়ার করে আমি বলতে চাই চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না বেশিদিন দিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না যেসব ছেলেরা বলো বাবারা আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি তোমাদের বয়স বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছর ২৫ বছর এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক আমি কিশোরগঞ্জে গেছিলাম যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাতে দিয়েলাম বাবা তোমরা কার আমারে সালাম দিছে কই স্যার আমরা হইলাম সমন আমরা সমর্ণায় একটা ছেলে বলে তুমি সমর্ণায় বোকা হয়ে গেছে কোন না স্যার আমার ভুল হয়েছে আছে আমরা হইলাম সমর্ণয় আমি কেন আসছিলা ডিসি সাবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম এই মেন লাইফে ডাক্তার হতে চায় ইঞ্জিনিয়ার হতে চায় সমাজকর্মী হতে চায় এখন ছেলেরা লিখবে সমন্বয়ক হইতে চায় কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়েই ডিসি সাহেবের সাথে মিটিং করে প্রজেক্ট করা যায় এই না আমাদের দেশেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও লেখাপড়া করো ইন্ডিয়াকে সারাদিন বকো বকা দেওয়ার বার আমিও বকি কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও বেঙ্গালুরের আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না আমাদের কোনো অভিজ্ঞতা নাই যোগ্যতা নাই একাত্তর কোনো জিনিস না ওইটা কোনো স্বাধীনতা ছিল না তোমরা স্বাধীনতা দিবা আরে বাবা একাত্তরের স্বাধীনতার এই স্বাধীনতা বিড়াল রে কিন্তু বাঘের বলা হয় মাসি একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে তোমাদেরটা কিন্তু তোমাদের একাত্তরের স্বাধীনতার সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে একাত্তরের ত্যাগকার সঙ্গে একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছি ভাগ্যটা গুলি গায়ে পড়ে গেছে লাভ মারে উঠে বলছে বাবা মা কে দেখো তুমি মা কে দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে মুক্তিযুদ্ধ আপনারা বলেন এই যে যুদ্ধে যুদ্ধে নয়টা মাস কাটিয়েছেন বলেন তো দেখি মুক্তিযোদ্ধারা জীবনের যে শ্রেষ্ঠ সময়ের ত্যাগ করেছেন তার সাথে কোনো তুলনা হয় কিনা বলুন না দেখি আপনারা আপনার কি সব ভুলে বইসা আছেন নাকি তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না তাইলে আপনারা চুপ করে থাকবেন চুপ করে থাকবেন যদি না থাকেন আমাকে হাত তুলে দেখান যে একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা ভুলবো না কাজেই যারা একাত্তর কে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই এই বাঙালি জাতি দিন বলবে না কারণ আমি সব সময় বলি এই বাংলায় শুধু দুই ফুল ফুটে না এদেশের রক্ত গোলাপ জবাও ফুটে এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না এদেশের জঙ্গলে রয়েল বেঙ্গল টাইগারও ডাকে এদেশে শুধু বসন্তকাল আসে না চৈত্রের শেষে বৈশাখের প্রারম্ভে ধূলিপজাউরে গ্রীষ্মকাল আসে এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না উত্তাল নাগিনীর মতো ফোনা তুলতে তুলতে বর্ষাকাল আসে এদেশে শুধু মির্জাফর জগচ্ছে ইয়ার লক্ষী রাজদুল্লভ রাজবল্লভ আর আলপদর রাজাকার জন্মগ্রহণ করে না যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ মীর মদন মোহনলাল সূর্য সেন কুদিরাম শহীদ জিয়াউ রহমান আর মুক্তিযোদ্ধাদের মতো বীর সন্তান এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে না এই দেশ স্বাধীনতার পথে থাকবে মুক্তিযুদ্ধের পথে থাকবে